السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমরা অনেক সময় আমাদের অসুস্থ পড়োশীদেরকে দেখতে যাই, বন্ধু বান্ধবকে দেখতে যাই, তাদের জন্য আমরা দোয়া করি, কল্যাণ কামনা করি। তো অসুস্থ কোনো মানুষকে, পীড়িত কোনো মানুষকে যদি আমরা দেখতে যাই, সেখানে আমরা তার জন্য কি দোয়া করব এবং তার জন্য কি ধরনের দোয়া আমরা করব, হাদিসের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সেটা শিক্ষা দিয়েছেন। বুখারী শরীফের পাঁচ হাজার ছয়শত ছাপ্পান্ন নম্বর হাদিসের বর্ণনা হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, দাখালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা রাজুলিন ইয়াউদুহু। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে, অসুস্থ ব্যক্তিকে দেখার জন্য গেলেন। যাওয়ার পর তার পাশে দাঁড়িয়ে তিনি বললেন, لا بأس طهور إن شاء الله, কিচ্ছু হবে না, কোনো সমস্যা হবে না, ইনশাআল্লাহ এই অসুস্থতার বদৌলতে তোমার গুনাহ মাফ হয়ে যাবে। তো সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা যখন কোনো অসুস্থ ব্যক্তির নিকট যাব, তাকে দেখতে যাব, তখন তাকে এভাবে অভয় দিব, ঠিক যেভাবে হাদিস শরীফে আমাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে, আর তার জন্য দোয়া করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।